ঠিক আছে, কারণ ঘটনা যদি শুরু করি তাহলে কিন্তু বলে শেষ করা যাবে না, আমি সংক্ষেপে বলতেছি। ঠিক আছে, এখন আমার হাজব্যান্ড কালকে ওই হেড অফিসে ওনারা ডাকছে, এই ওনারা সাসপেন্ড করা হয়েছিল, আবার বাইপোস্ট করা হয়েছিল, মানে চাকরি থেকে একবারে অব্যাহতি দেওয়া হয়েছে। উনি পরে অফিসারটা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে বলছে যে তুমি আসো, আমরা সবকিছু উইথড্র করে নিব। ঠিক আছে, উনি পরে বলছে যে স্যার আমি চাকরি করব না, আমার যে অত্যাচার করা হয়েছে আমি চাকরি করব না, ডিজির এই দুর্নীতির কথা বলার কারণে আমার আজকে এই অবস্থা, আমি এই চাকরি করব না। পরে ওনারা রিকোয়েস্টে রিকোয়েস্ট করাতে আমার হাজবেন্ড গেছে, যাওয়ার পরে এই মাগরিবের নামাজের পরে ও বাসার দিকে রওনা হয়েছে। ঠিক আছে, রওনা হওয়ার পরে থেকে ওর নাম্বার আমি ওরে খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, এখন ওর এগারোটার দিকে রাত্রে আমারে ফোন দিছে ওর নাম্বার থেকে, ফোন দিয়ে আমারে বলতেছে যে আমাকে ডিজি ডিবি অফিসে নিয়ে আসছে, তুমি কালকে এগারোটা বারোটার দিকে এসে আমাকে নিয়ে যাও। ঠিক আছে, এতটুকু। তারপরে আমার আর ওর সাথে কোনো যোগাযোগ হয় না। আমি এখানে আসার পরে ওনাদের জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে ওনারা বলতেছে যে এখানে কাউকে আনে আনে নাই। ঠিক আছে, পাঁচ তারিখের পরে থেকে ওনাদের কার্যক্রম সবকিছু বন্ধ আছে, ওনারা এখানে আনে নাই। তাহলে আমার হাজবেন্ডকে আমাদের ডিজি কি গুম করে দিছে, আমাদের মহাপরিচালক উনি দুইশো কোটি টাকা দুর্নীতি করছে, দুর্নীতির কথা বলার কারণে আমার হাজবেন্ডকে আজকে গুম করে দিছে। ঠিক আছে, উনি এখন ঢাকার বাইরে আছে, উনি যাতে উনি দায়ভার এড়াইতে পারে এই জন্য উনি ঢাকার বাইরে আছে, যাতে ওনার ওনার উপরে কোনো ব্লেম না আসে এই জন্য কিন্তু উনি এখন ঢাকাতে নাই। ঠিক আছে, এখানে আসার পরে এখন আমি কোনো ইয়া পাইতেছি না। আমি ওনার শাস্তি দাবি করছি, ওনার উনি পদত্যাগ করুক। উনি তিন বছর দুই বছরের জন্য আসছে, উনি তিন বছর অলরেডি হয়ে হয়ে যাচ্ছে, উনি এখনো যাচ্ছে না আর কি।
আপনাদের বাড়ি কোথায় আর থাকেন কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গাজীপুরে, আর আমি থাকি হচ্ছে মিরপুর দশ, ফায়ার সার্ভিসের ভিতরে কোয়ার্টারে থাকি।
এখনো সেখানে অবস্থান?
হ্যাঁ, সেখানেই আছে।
আপনার কয় সন্তান?
আমার দুই ছেলে,
এদের বয়স কত?
বড় ছেলের বয়স দশ বছর আর ছোটটা ছয় বছর।
এখন আপনি কি দাবি করছেন?
আমি ওনার পদত্যাগ দাবি করছি, ওনার দুর্নীতির বিরুদ্ধে আমার হাজবেন্ড মুখ খুলছে, এই জন্য আজকে আমার হাজবেন্ডের এই অবস্থা। আমাদের ফায়ার সার্ভিসের উনি অনেক দুর্নীতি করে অনেক টাকা পয়সা লুটপাট করছে, ওনার ভাই আছে একজন, উনি উনিও লুটপাট করছে, দুইজন আছে। ঠিক আছে, এগুলো আমার হাজবেন্ড বলছে, বলার কারণে আজকে আমার হাজবেন্ডে গুম করে ফেলাইছে। আমি এখানে আইসা ওনার কোনো সন্ধান আমি পাইতেছি না। এই পাঁচ তারিখের পর থেকে ওদের কার্যক্রম বন্ধ আছে, ওরা নাকি এখানে আনে নাই। তাহলে আমার হাজবেন্ডে কি উনি গুম করছে? আমি ওনার পদত্যাগ দাবি করছি। ঠিক আছে, এখন আমার হাজবেন্ডে কিভাবে উনি আইনা দিবে সেটা উনি জানে। আমি এখন দুইটা বাচ্চা নিয়ে আমি সম্পূর্ণ দায়ভার ওনার।
এই দায় ভার ওনার।
আচ্ছা, ডিবিতে যে এনেছে আপনি এই তথ্য কোথায় পেয়েছেন?
আমার হাজবেন্ড ফোন দিছে এগারোটার দিকে, ফোন দিয়া ও বলছে যে এই আমাকে ডিবিতে নিয়ে আসছে, তুমি আইসা কালকে আমাকে নিয়ে যাও।
কোন
তারপরে আমার হাজবেন্ডের মোবাইল বন্ধ, এখন ফোনে আমি ওরে পাচ্ছি না। এখন আমার হাজবেন্ডকে স্যারেরা ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে হান্নান তুমি আসো, তোমার সাসপেন্ড উইথড্র করা হবে, তুমি আসো, একটা আবেদন জমা দাও। আমার হাজবেন্ড বলছে যে না স্যার আমি যাবো না, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলাতে আজকে আমার এই অবস্থা। তারপরে বলছে যে না আসো, সবকিছু সমাধান করে দিব, এই তুমি আসো। তারপর আমার হাজবেন্ড গেছে, যাওয়ার পরে আমার হাজবেন্ড ওইখানে ছিল, সন্ধ্যার পর ওইখান থেকে রওনা দিছে। তারপর আর ওটা ফোনে পাচ্ছি না। আর এগারোটার দিকে ওর নাম্বার থেকে যখন ফোন আসে, ও বলে এখানে আসতে, ওর নাম্বার থেকেই ফোন আসে। তারপর এখানে আসে দেখি যে এখানে নাকি আনে নাই।
ডিজির নামটা একটু জানতে চাচ্ছিলাম।
Brigadier general Moinuddin.
ওনার
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন, হ্যাঁ
ওনার অন্যায়ের প্রতিবাদ।
হ্যাঁ, ওনার উনি এই এই জায়গায় দুই বছর থাকবে, উনি দুই বছরের জায়গা উনি তিন বছর থাকতেছে। উনি থাকার পরে উনি নিয়োগ বাণিজ্য করে, উনি দুর্নীতি দুর্নীতি করে, উনি এগুলা উনি গুম করছে।
উনি খুন করছে এটা আপনি নিশ্চিত কিভাবে?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট নিশ্চিত।
কীভাবে আপনার কাছে কোনো
হেড অফিসে যাওয়ার পরে উনি আসার পথে উনি নিখোঁজ হয়েছে। উনি ওনাকে ওনার বাইরে কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই, তাহলে ওনার ভালো মানুষ ওনারা কে নিয়ে যাবে?
ভাইয়া, আপনি তো আপুর ডিবিতে কোনো সন্ধান পান নাই, এখন কি করবেন?
এখন এখন সম্পূর্ণ দায়ভার ডিজি। এখন ডিজি স্যার ও হান্নানটা কিভাবে বের করে দিবে আমি জানি না। আমি দুটা বাচ্চা নিয়ে এখানে আসি, যতক্ষণ আমি বিচার না পাই আমি এখান থেকে যাব।
যে বিচার তো করলে আপনার থানায় মামলা কিংবা কোর্টে মামলা কিংবা ডিজির নামে মামলা কি?
আমি থানায় যাব, থানায় থানায় যাব, কোর্টে যাব, আমার যতটুকু যাওয়ার দরকার আমি যাব। কিন্তু আমি ডিজির পদত্যাগ দাবি করছি। উনি উনি অনেক দুর্নীতিবাজ, ওনার এই দুর্নীতি বলার কারণেই আমার হাজবেন্ড আজকে গুম হয়েছে।
আপনি কি তার পদত্যাগ চাচ্ছেন নাকি আপনার বিচারও চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার পদত্যাগ চাচ্ছি, সাথে ওর বিচার চাচ্ছি, ঠিক আছে। তারপর আমার আমার হাজবেন্ডের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আমার হাজবেন্ডের পুনরায় চাকরি চাইতেছি। আমার যতটুকু হ্যারাস করছে আমার সবকিছুর ইয়া জানাইতেছি আমি।
এখন পর্যন্ত আপনার হাজবেন্ড কোথায় আছে কোনো ধরনের সন্ধান পান?
না না না, কোনো সন্তান আমি পাই না। এই জায়গায় আসছে, এখানে আসার পরেও বলতেছে যে না ওরা কিছু জানে না। পাঁচ তারিখের পর থেকে নাকি এই কি বলে ওনাদের কার্যক্রম সব বন্ধ আছে।
আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
আমার নাম ফাতেমা খন্দকার নৌরিন, আর আমার এই যে দুইজন বাচ্চা।